আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে প্রতিনিয়ত রমজানের ইফতারি শেয়ার করতে আমার ভালো লাগে, আর আপনাদের অবশ্যই কার কীরকম লাগে সেটা কমেন্ট করতে ভুলবেন না। এখন পর্যন্ত আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজান দিয়ে দিয়েছিল, এখানে আমি খেজুর বিসমিল্লাহ করে খেজুর নিয়ে ইফতারি শুরু করে দিলাম। এবং ইফতারিতে ছিল তিন রকমের শরবত এবং ডাবের পানি, খেজুর, মালটা, আপেল, বরই, আঙুর, তারপরে ছিল রুহআফজা দিয়ে তোকমা এবং ইসবগুলের ভুসি, আর ছোলা ছিল, পেঁয়াজু, ডিমের চপ, আলুর চপ, আর হচ্ছে চিড়ার চপ, সরি বেগুনি, এইগুলা সবগুলা ছিল। এবং আমরা সবাই একত্রে ইফতারি করতে বসে গিয়েছিলাম। ইফতারির সবচাইতে মজার এক মুহূর্ত হচ্ছে সবাই একত্রে বসা এবং ইফতারি করা। এর চাইতে হয়তো বা আনন্দ অন্য কিছুতে হয় না। পরিবারের সবাই একত্রে ইফতার করার তৃপ্তিটাই থাকে অন্যরকম। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে ইফতার করতেছে, আর ইফতারগুলো খুবই টেস্ট হয়েছিল। আমরা বাহিরের কেনার চাইতে সবসময় বাসায় তৈরি ইফতারগুলাই পছন্দ করি, আর প্রত্যেকটার টেস্ট অসাধারণ হয়। বাহিরের খোলা ইফতারির চাইতে ঘরেরটাই সবচাইতে বেস্ট। তো এখানে আমরা সবাই একে একে সব কিছু নিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে চিড়ার চিড়ার চপ, আর এটা খেতে খুবই মজা। আমি জানি না আপনারা কে কে খেয়েছেন, খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন যে চিড়ার চপ খেতে কেমন লাগে। আট দশটা অন্য কিছুর চাইতে এই জিনিসটার টেস্ট অনেকটাই বেশি আর খেতেও খুব সুস্বাদু। আর এই ছিল বেগুনি। আমার বেগুনি অতটা ভালো লাগে না, আর বেগুনির মধ্যে বেগুনটা তো একবারই না, এমনিতে যদি কুমড়ো দিয়ে হয় তাহলে ওইটা বেশ ভালো লাগে। আর এখানে ছিল বড়ই, বড়ইটাও খেয়ে নিলাম, খুবই মজা ছিল। আর একে একে সবগুলা খেয়ে নিচ্ছিলাম। তো আপনারা কে কীভাবে ইফতারি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আবারও রিকোয়েস্ট থাকলো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই তো ডিম চপ খেয়ে ওরা দেখাচ্ছিল। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।